বাংলাদেশের রাজনীতিতে কয় ভূত আছে দুইটা ভূত আছে একটা ভূতের নাম হলো নির্বাচনের আগে আমাদের দেশের প্রচলিত রাজনীতিবিদরা যেই ভূতের কাঁধে ভর করে নির্বাচনী বৈতরণী পার হয় সেটা হলো সন্ত্রাস এবং গুন্ডামি তন্ত্র সন্ত্রাস এবং গুন্ডামির উপর ভর করে ক্ষমতায় যাওয়ার পর তাদের কাঁধে চড়ে আরেকটা ভূত সেই ভূতের নাম হল দুর্নীতি এবং লুটপাট তন্ত্র গুন্ডামি করে ক্ষমতায় যায় ক্ষমতায় গিয়ে লুটপাট চালায় এইভাবেই বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে এই গুন্ডামিয়ার দুর্নীতির রাজনীতির দুষ্ট চক্র মানুষের ভাগ্য নিয়ে চিনিমিনি খেলেছে বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করে অনেক সংগ্রামের মধ্য দিয়ে অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশটাকে স্বাধীন করেছে একদিনে হয় নাই বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পিছনে প্রায় দুই শত চোদ্দ বছরের অবিরত সংগ্রাম রয়েছে বাংলাদেশের মানুষ একশত নব্বই বছর পর্যন্ত সংগ্রাম করেছে ভিন দেশি শাসক গোষ্ঠী ইংরেজ বেনিয়াদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে সংগ্রাম করেছে কলকাতার দাদাবাবু আর হিন্দু জমিদারদের বৈষম্য এবং জুলুমের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে সংগ্রাম করেছে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে এইভাবে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের মানুষ লাল সবুজের এই স্বাধীন পতাকা নিজেদের আকাশে উড্ডীন করেছে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ যখন চূড়ান্ত স্বাধীনতা অর্জন করে এদেশের মানুষ মনে করেছিল যে দেশের মানুষের আর কোনো দুঃখ থাকবে না কোনো কষ্ট থাকবে না এদেশের মানুষের উপর আর কোনো জুলুম শোষণ আর বৈষম্য পরিচালিত হবে না কারণ আগে যারা দেশ চালাত তারা ছিল ভিন দেশি শাসক একদল ছিল ইংরেজ যারা সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে বিলাত থেকে এসে ইংল্যান্ড থেকে এসে আমাদেরকে শাসন করেছে এজন্য তারা বৈষম্য করেছে এরপরে দীর্ঘদিন বাংলাদেশের সাধারণ মানুষ জমিদারদের জুলুম নির্যাতন দিল্লির নিষ্পেষণ আর কলকাতার দাদা বাবুদের দ্বারা বৈষম্যের শিকার হয়েছে তারা মনে করেছে তারা তো ভিন ছিল এই জন্য আমাদের উপর জুলুম করেছে এরপরে পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা তারা বৈষম্য করেছে কারণ তারাও ছিল শাসক। শাসক একাত্তরের মুক্তিযুদ্ধের বিজয়ের পর এদেশের মানুষ মনে করেছিল এখন এখন তো তো আর বিদেশি শাসক নাই আমার দেশের মানুষ শাসন করবে সুতরাং দেশের জাতি ভাইরা আমাদের উপরে আর শোষণ করবে না জুলুম করবে না বৈষম্য করবে না কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস স্বাধীনতার পর থেকে দীর্ঘ চুয়ান্ন বছর পর্যন্ত এদেশের মানুষ কী দেখল এদেশের মানুষ কী পেল তারা দেখল শাসনের শাসকের রং বদলেছে শাসকের বংশ পরিচয় পরিবর্তন হয়েছে ভিন দেশি শাসক থেকে দেশীয় শাসকের পরিবর্তন ঘটেছে শোষণের পরিবর্তন হয় নাই জুলুমের পরিবর্তন হয় নাই বৈষম্যের পরিবর্তন হয় নাই আগে জুলুম বিদেশিরা শোষণ করেছে দেশীয় শাসকেরা শাসনের নামে শোষণ আর ক্ষমতার নামে বৈষম্যের যাতা করে নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পীঠ যখন দেয়ালে ঠেকে গেল এদেশের সাধারণ মানুষের ভাতের অধিকার আর ভোটের অধিকার নিয়ে যখন শাসক গোষ্ঠী করতে শুরু করলো চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পর বাংলার দামাল সন্তানেরা জেগে উঠল জেগে উঠলো আমার স্কুল স্কুলের কচি কাচার বেরিয়ে আসলো কলেজ থেকে আমার তরুণ সন্তানেরা ভৌমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা নিষ্পাত ছাত্র জনতা প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্র জনতা চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে বাংলার মানুষকে মুক্ত করার জন্য তারা রাজপথে নামল লড়াই করল ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করলো স্বৈরতন্ত্রের বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে যখন তারা বৈষম্যহীন এক বাংলাদেশ গড়বার জন্য স্লোগান তুলল গর্জে উঠল জালিমের বুলেট ছাত্রা হতে লাগলো আমার বাংলা মায়ের সন্তানের বুক গোটা বাংলার প্রতিটি জেলায় জেলায় দামাল সন্তানদের রক্তরঞ্জিত লাশ বাংলার রাজপথে পড়ে থাকলো দেড় সহস্রাধিক মায়ের কল খালি হলো দেড় হাজারের বেশি আমার বাংলার দমাল সন্তানের শাহাদের রক্তে বাংলার মাটি রঞ্জিত হলো তিরিশ হাজারের বেশি জুলাই যোদ্ধারা তারা আহত হলো ক্ষতবিক্ষত হলো হল জীবনের তরে পঙ্গুত্ব বরণ করলো অসংখ্য মানুষ চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধত্বকে বরণ করলো এইভাবে রক্তের পর রক্ত অনেক কান্না অনেক চকরস্র অনেক জীবন অনেক মায়ের হাজারি অনেক বাবার গগন বিদারী আর্তনাদের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সফলতা লাভ করলো এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলার মানুষ আবার নতুন করে তারা স্বাধীনতার স্বাদ আস্বাদন করার স্বপ্ন দেখতে শুরু করলো কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চব্বিশে জুলাই বিপ্লবের পর থেকে আবার দেখা গেল বাংলার ঈশান কোণে মেঘের কালো ঘন ঘটা বাংলার পূর্ব আবার নতুন করে কাল সেই কালো মেঘ যাবার জমতে শুরু করেছে আবার সেই পুরনো বন্দোবস্তের রাজনীতি নিয়ে একদল মানুষ আবার বাংলাদেশে রাজনীতিতে রাষ্ট্র ব্যবস্থায় ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রকে ফিরিয়ে আনবার পায় তারা করছে তারা সেই রাজনীতির দুই ভূত কাত থেকে নামাতে রাজি নয় লুটপাট এবং দুর্নীতিও ছাড়তে রাজি না সন্ত্রাস এবং গুন্ডামিও ছাড়তে তারা প্রস্তুত না বাংলাদেশের মানুষ যারা বিপ্লব করে দেশটাকে মুক্ত করেছে সেই সাধারণ ব্যবসায়ী খেটে খাওয়া মেহনতি মানুষ এমনকি রাস্তার ফুটপাতের যে সকল হকাররা যারা সামান্য অর্থ উপার্জন করে কোন রকম দিন গুজরান করে তারা পর্যন্ত চাঁদাবাদীর হাত থেকে রেহাই পেল না গোটা বাংলাদেশে শোষকের চেহারা পরিবর্তন হলো শোষণের ধরনে কোনো পরিবর্তন হলো না আবার সেই নতুন করে হেলমেট বাহিনী আবার নতুন করে সেই হাতুরি বাহিনী আবার নতুন করে সেই সন্ত্রাসের আনাগোনা বাংলাদেশের মানুষের কপালে আবার চিন্তার ফাঁস পড়ে গেল ইতিহাসের সেই ক্রান্তিকালে বাংলাদেশের দেশপ্রেমিক এগারোটি রাজনৈতিক দল আমরা হাতে হাত রাখলাম শপথ করলাম বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন না করা পর্যন্ত আমরা সংগ্রাম থেকে মাঠে ফিরবো না তাই আমি পরিষ্কার ভাষায় বলতে চাই এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট গঠিত হয়েছে কোন নেতা দল বা জোটের ভাগ্য করার জন্য নয় আমাদের ঐক্য বাংলার আঠারো কোটি মানুষের কাছে তাদের অধিকার পৌঁছে দেওয়ার জন্য বাংলার মানুষ তাই আজ আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে বিশেষ করে তরুণ প্রজন্ম যাদের বয়স পঁয়ত্রিশ বছরের কোটায় বিগত সতেরো বছর পর্যন্ত যারা কেউ ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ পায় নাই কখনো বিনা ভোটের সরকার কখনো রাতের ভোটের সরকার কখনো ডামি প্রার্থীর সরকার এইভাবে ছলে বলে কৌশলে এদেশের মানুষের ভোটাধিকার নিয়ে নির্মম তামাশার প্রহসন করা হয়েছে সেই বাংলাদেশের তরুণ এবং যুব প্রজন্ম আজ মুখী আছে তারা তাদের ভোটের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে জুলাই বিপ্লবকে বাংলাদেশের রাজনীতিতে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করতে চায় সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমাদের পথ চলা বহু আমরা অনেক দীর্ঘ এক দীর্ঘ এক টার্গেটকে সামনে রেখে সুদূর প্রসারী সামনে রেখে আমরা দৃপ্ত কদমে পথ চলতে আরম্ভ করেছি মনে রাখবেন এবারের নির্বাচন অতীতের নির্বাচনের মতো শুধু ক্ষমতার পালা বদলের নির্বাচন নয় এবারে নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের নির্বাচন নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক থেকে সন্ত্রাস এবং লুটপাট তন্ত্রকে বিদায় করার নির্বাচন এবারের নির্বাচন গুন্ডামি এবং মাস্তানির কবর রচনা করার নির্বাচন এবারের নির্বাচন বাংলাদেশের রাজনীতি থেকে দুর্নীতি এবং কালো টাকাকে উৎখাত করা নির্বাচন তাই এই নির্বাচনের মাধ্যমে আমরা যদি আমাদের ভোটের অধিকার যথাযথভাবে প্রয়োগ করি আমরা যদি দেশটাকে দুর্নীতি মুক্ত করতে চাই আমরা যদি বাংলাদেশের রাজনীতি থেকে গুন্ডা সন্ত্রাসী মাস্তানদের আধিপত্যকে উদ্রহণযোগ্য প্রতিষ্ঠা যদি আমরা করতে চাই তাহলে আমাদের ঐক্যকে আরও সুদৃঢ় এবং মজবুত করতে হবে মনে রাখবেন আমরা লড়াই করে অনেক দূর অগ্রসর হয়েছি আমাদের আর পেছনে ফিরে যাওয়ার সুযোগ নাই বাংলাদেশের জুলাই বিপ্লব যখন হয়েছে তখন দেশের মানুষ মনে করত বড় রাজনৈতিক দল ছাড়া পরিবর্তন সম্ভব না কিন্তু জুলাই বিপ্লবে বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করেছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দল প্রয়োজন নাই বড় কোন নেতা হায়ার করে আনার দরকার নাই বিপ্লবের জন্যে দেশের জনগণের ঐক্য এবং আন্তরিকতা এবং ত্যাগ আর কোরবানির প্রেরণাই বিপ্লবের জন্য যথেষ্ট জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে দেশের ছাত্র জনতা যারা বড় কোনো রাজনৈতিক দলের কর্মী ছিল না যারা বড় কোনো নেতার আসনে অলঙ্কৃত কোনোদিন করে নাই তাদের মাধ্যমে বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে সুতরাং অতীতের যারা বড় বড় রাজনৈতিক দল রাজনৈতিক বড় বড় দলগুলো যারা জনগণের ভাগ্য নিয়ে বারবার ছিনিমিনি খেলেছে সতেরো বছর পর্যন্ত তাদের ঈদও আসে নাই ঈদের পরে আন্দোলন হয় না বাংলাদেশের মানুষ ওই হাতির দাঁত দেখে সারছে এই দাঁত দেখতেই বড় এই দাঁত দিয়ে কোনো কিছু চাবানো যায় না সংগ্রামী সাথী ও বন্ধুগড় এলাকাবাসী তাই আজ বাংলাদেশে পরিবর্তনের প্রয়োজন আছে কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের রাজনীতি থেকে দুইটা ভূত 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 তাড়াইতে হবে কয় কয় বলেন এক নম্বর হলো সন্ত্রাস মাস্তানি আর গুন্ডামিকে বিতাড়িত করতে হবে যারা সন্ত্রাসের মাধ্যমে গুন্ডামির মাধ্যমে রাজনীতি বা নির্বাচনকে প্রভাবিত করতে চাইবে তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবেন ইনশাল্লাহ জুলাই বিপ্লবের বাংলাদেশে আর কেউ গুন্ডামি করে ক্ষমতার মধ্যে দখলদারিত্ব করতে পারবে না বাংলাদেশের রাজনীতি থেকে দ্বিতীয় ভূত বিতাড়িত করতে হবে লুটপাট আর দুর্নীতির ভূত এদেশের মানুষ মেহনত করে কষ্টার্জিত তিল তিল করে পয়সা জমা করে দেশের কোষাগার দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত করে আর ক্ষমতাসীনরা ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা শত লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে বেগম তুলে জনগণের ভাগ্য মেরে নিজেদের ভাগ্য গড়ে সেই রাজনীতি আর বাংলাদেশে আমরা ফিরে আসতে দেব কথা ঠিক আছে তবে এই কাজ শুধু মুখের কথা দিয়ে হবে না সেজন্য আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এক ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচনে একসাথে একই দিনে দুটি নির্বাচন হবে কয় নির্বাচন প্রত্যেক ভোটারকে দুটি করে ব্যালট পেপার দেওয়া হবে কয়টা ব্যালট একটা ব্যালট হবে সংসদ নির্বাচনের সেই ব্যালটে প্রতীকের ছবি থাকবে রিক্সা মার্কা থাকবে ধানের শীষ থাকবে মই মার্কা থাকবে কলস মার্কা থাকবে আরও অনেক মার্কা থাকবে এটা হলো সংসদ নির্বাচন সংসদ নির্বাচনের ব্যালট থাকবে একটা আরেকটা থাকবে গণভোটের ব্যালট গণভোটের ব্যালটে কোনো মার্কা থাকবে না শুধু দুইটা শব্দ থাকবে হ্যাঁ আর না এই হলো আরেকটা ব্যালট আমরা কি বাংলাদেশে পরিবর্তন চাই লুটপাটতন্ত্র বিদায় করতে চাই সন্ত্রাস এবং গুন্ডামিকে বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় করতে চাই প্রথম কাজ হবে তাহলে গণভোটে হা ব্যালটে সিল মারতে হবে গণভোটে জোরে বলেন গণভোটে একসাথে বলেন গণভোটে আর যদি বাংলাদেশের রাজনীতিতে সততা নৈতিকতা লুটপাট এবং দুর্নীতি বিরোধী সন্ত্রাস এবং পেশিশক্তি আধিপত্যবাদ বিরোধী মানবিক শক্তিকে ইসলামী শক্তিকে যদি বিজয়ী করতে চান রিক্সা মার্কায় সিল দিবেন কোন মার্কায় মার্কা কি মেহনতি মানুষের মার্কা কি বাংলাদেশের জাতীয় যানবাহন ধনীরও যানবাহন গরিবেরও যানবাহন গ্রামেও চলে শহরেও চলে ধনীরা গাড়িতে চলাচল করে যখন রাস্তাঘাটে যানজট লেগে যায় তখন দেখে গাড়িতে করে বাড়িতে যাওয়া যাবে না তখন বাড়িতে যাওয়ার জন্য ধনীদের শেষ আশ্রয়ের নাম হল গরিবরা যখন আর কোনো কাজ খুঁজে পাচ্ছে না কাজ নাই কর্ম নাই বেকার বেকার সংসার চলে না কি করবে কি করবে মাথা খারাপ শেষ পর্যন্ত ওই গরিবের জন্য চিন্তা করে যে আর কিছু হোক আর না হোক রাস্তায় একটা রিক্সা নিয়ে নেমে পড়ি আল্লাপাক রিক্সার মাধ্যমে একটু রুটি রুজির ব্যবস্থা করেন কথা ঠিক না বেঠিক ঠিক তাহলে ধনীরও শেষ ভরসা গরিবেরও আশ্রয় বাংলাদেশের আগামীর মুক্তির মার্কা। ইনকিলাবের মার্কাস আজাদির মার্কাস এগারো দলের মার্কাস ফুলপুর তারাকান্দার মার্কাস